না, ঘটনা তো মারাই এ লোক তো বা করি মারাইতে মারাইতে না।
এরপরে সাফ না। আহ বিনাশ হইল। ওখানে উমরা যাইতেন নি?
হ্যাঁ হ্যাঁ, দেখতে আইবের কাম যদি মরা যাই গা কি ওই ইয়া কইব।
না, মনটা কি সা মক্কা মদিনা যাইতেন, মনটা সা আপনার?
যাইতাম তো আমি খালি গুলো মামুরে আর হলো গিয়া ইয়া আসিফ রে আর হলো গিয়া লিটো।
মানে কি হইল গিয়া?
যাইলে তো আল্লাহ নিল,
হ্যাঁ,
আল্লাহ তো নিল।
আচ্ছা আল্লাহতে কন নি আপনি?
হয় আমি করে লাইট কান্দা কান্দা কই মক্কা মদিনা যাইতাম।
কি কন আল্লাহতে? কি কন আল্লাহতে? কান্দাকে কান্দা কান্দা কন আল্লাহতে কেমনে কন একটু কনছেন শুনি।
আল্লাহ আপনারা আপনারা ইটা করছেন, আমি মক্কা মদিনা যাইতাম, আপনারা যারো আমি চাই, আমি যাইতাম।
সোদা ফানি I না দি, সোদা ফানি আউন লাগবো, চোখ সোদা ফানি না লইব তো করুন, করুন দোয়া করেন সোদা ফানি আয়ুক করেনছেন,
চলটা ফানি I না।
চেষ্টা করেন না, চেষ্টা করতে হইব, অভিনয় করতে হইব, এরপর সোদা ফানি আইব, বুঝছে?
হামিন রাব্বানা যালামনা আনফুসানা ইল্লা আমসা সুবানা কাইমা কুনতুম জালিমিন। আল্লাহ আল্লাহ আপনারা শান্তি মতে নেওয়াইবেন, শান্তি মতে আনাইবেন। আপনারা দ্বারা আমার অনুরোধ অনুরোধ ওই গারাতায় আইছে হারার দ্বারা অনুরোধ, যদি নেওয়া নিয়া যদি এই ভেটটা এই ভেটটা মোটা করে আইতাম নিয়া দিও, শান্তি মতনে নেওয়াইও।
কাদার অনুরোধ। এইটা কোন কথা কইলেন দোয়ার মধ্যে ফ্যাটটা মোড়া করে ফ্যাট মোড়া দেখে রে,
বিদেশে বেড়াইতে পেট মোটাবো,
বুঝছি না?
বিদেশ যাই মানুষের পেট মোটাবো।
মানে বিদেশ গেলে ফ্যাট মোড়ে জায়গা, আমি হিদা করতে আপনি ফ্যাট মোড় হইতো।
এই
দোয়া শেষ দেন না, দোয়া শেষ দেন, দোয়া শেষ
ইন্না আনতা সুবানা কাইমা কুনতুম জালিমিন। আয়া বা মক্কা মদিনা যাইতাছে, বাংলাদেশে সবাই লগে আমার দেহা অনুরোধ,
দেখা হইতো নাকি?
আঠারো হাজারও আমার অনুরোধ,
দোয়া মামা ফেস ভাঙতেছে না, দোয়া কইতে বা কইতে কই যাইতেছে,
আঠারো আঠারো দারো আমার অনুরোধ। আঠারো নিলে একটা হেন গিয়া আসসালাম আলাইকুম একটা সালাম দিম হেন গিয়া।
মানে সবার পক্ষ থেকে সালাম দিবেন নাকি?
হুম
শেষ দেন, দোয়া শেষ দেন, দোয়া শেষ দিল, সালা শেষ দেন। আবে
আমিন। দোয়াটা সবাই আমার শেয়ার দিয়া দিয়েন, আঠারো শেয়ার দিলাইন, আঠারো শেয়ার দিলে আমি যাইতাম।
মাশাআল্লাহ। মানে আপনার কত যারা ভিডিওটা দেয় সবাই শেয়ার দিত,
এই আঠারোর আঠারোর দ্বারও অনুরোধ আমার, আঠারোর দ্বারও আমার অনুরোধ, আঠারো আমারে ভাইরাল করিয়া দিবেন।
কাছে অনুরোধ নাকি? ও বাইরে সালাম দিলাম শেষমেশ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মক্কা মদিনা যাইতাছি, আধা গাড়ি তোর খুদু ভরে।
হ্যাঁ ইনশাল্লাহ। আমরা দোয়া করে গিয়া
গাড়ি তো লইতো না তো, বহুত কাজ আছে এর আগে, যাওয়ার আগে অনেক কাজ আছে বাংলাদেশে আপনার, কথা বুঝছেন?
লেখাপড়া করে লও।
ফাস্টফুড করতে হইব, আপনার জন্মদিনের কার্ড হইতো না, এই কার্ড করতে হইব।
হ্যাঁ এই কাঠ হেন
এটা এই কাঠ না যে সোল মধ্যে কাঠ লইবেন, হুজলি কাঠ, আম কাঠ, এই কাঠ না, কাঠ বানাইতে কাঠ বানানো লাগবো আপনার, বুঝছেন নি?
আর কান আছে
ও হেন বানামো
আপনি তো কইলেন কি কাজে কইছেন?
ইয়া সাম্পল
সাম্বল কাঠ, এই কাঠ না মামা, বেটা কত সাম্বল কাঠ,
না, আমার আমার কাঠ লাগবো না তো।
কাঠ লাগবো, কাঠ ছাড়া কাম হইতো না তো, আর কাঠ বানানো লাগবো।
কাঠ লাগবো,
এই যেদিন যেদিন কাঠের কথা কইব কেউ আমার মনে করে কাঠ মাঠ নাই। ওখানে।
এইটা কইতা কইলে বাবা কাম হইতো না, সবাই তো আর বুঝতো না।
কাঠ লাগবো, কাঠ ছাড়া হইতো না।
হ্যাঁ, আপনার বাংলাদেশে বিমানবন্দর আটকে লইব
মনে মারতে পর কয়দিন শিক্ষা লও।
পড়তাছে ইনশাল্লাহ।